আসসালামু সবাই কেমন আছেন? আজকে আমরা দেখেন বের হয়ে গেছি রাত্রে, মার্কেটে যাবো এখন স্যানমারে। এখন দেখেন সিএনজিতে উঠে গেছি আমরা। এদিকে আব্বু নামছিল, কারণ একটা বাবুর্চির সাথে কথা বলবে, আমাদের বিল্ডিং এর ওখানে ছাদ ঢালাই দিবে, তো ওখানে মানুষকে খাওয়াবে, ফাতিয়া দিবে যে, এই জন্য কথা বলার জন্য গেছে। এখন আমরা বসে আছি, আমি, আম্মু আর বড় ভাই। আমরা এদিকে স্যানমারে যাওয়ার সময় এদিকে আখতারুজ্জামান সেন্টারে একটু ঢুকছিলাম দেখার জন্য। এখানে ঢুকে দেখতেছি কোনো ভালো কালেকশন নাই, এই জন্য এখন যাচ্ছি, এখন লিফট দিয়ে নামে যাচ্ছি দেখেন। এখন আবার সিএনজিতে উঠে গেছি দেখেন। এখন আমরা স্যানমারে চলে আসছি দেখেন। দেখেন কত সুন্দর লাগতেছে লাইটগুলো স্যানমারের। এখন সিএনজি ওয়ালাকে গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে দেখেন। দেখেন এখন স্যানমারে ঢুকতেছি। আমি বলছি লিফট দিয়ে উঠি, আবার ভাই বলছে এখানে অনেক জ্যাম হবে, চল সিঁড়ি দিয়ে উঠে যাই। এখানে আমার আর আমার ভাইয়ের জন্য জুতা দেখতে আসি, আমার মামাও নিছে এখান থেকে জুতা।
আমি বাটা থেকে একটা জুতো নিছি, আর আমার ভাই বাটা থেকে দুইটা জুতো নিছে। আর একটা জুতো আমি অরিয়ন থেকে নিছি, আমার মামা অরিয়ন থেকে একটা জুতো নিছে। এদিকে আমার ভাই এই জুতোটা পছন্দ করছে, দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।